Good morning বলে দাও।
Good morning.
দিদা সকালবেলা সব বটিতে সব জিনিসপত্র কাটা কমপ্লিট। এবার আমি আসছি। দিদা, ঠাকুমা, অনু টাটা। দিদা আসছি। একটু চেয়ারটা একটু অল্প করে দিয়ে দাও। কেউ একটু খোলো তো গেটটা, শুধু এই গেটটা, আমার হাতে জিনিস আছে তাই।
ম্যাডাম আসুন আসুন আসুন।
Good morning.
Good morning, very good morning.
ঠিক আছে, সবাই চলে এসছে আজকে।
হ্যাঁ, সবাই চলে এসছে।
চলুন। Good morning.
Good morning.
As usual. তো তারপর ওরা আবার ওকে কুকুরে কামড়ে দেয় এবং পেট ফুটো করে দেয়। দেখাও দেখি বরফি একবার।
চুপ মাহি চুপ হ্যায় রাঞ্ঝা যা যা। আহা হা হা, কি চেয়ার নামিয়ে দিচ্ছি আমি। উলপির খাওয়া হয়ে গেছে, চলে আস।
মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন 8টা, আর আমি রেডি হয়ে গেছি ক্লাবে যাব বলে। ও তো অনেক সকালেই চলে গেছে, মানে 7টার সময় আমাদের ক্লাব ওপেন হয়, তখনও চলে গেছে। আর আমি এসেছিলাম গতকাল রাত্রে ওই বাড়িতে, তো সেই জন্য আমি একটু লেট করে যাচ্ছি, কারণ কুটুসকে খাওয়ানো টাওয়ানো ছিল আর কিছু কাজকর্ম ছিল, সেগুলো কমপ্লিট করে এখন বেরোবো। আমি তো জাস্ট রেডি, আর বাড়িতে একজন এসছে, তোমাদেরকে দাঁড়াও দেখাই। আর চলো ঝটপট ক্লাবে যাই, কারণ ও দু তিনবার ফোন করে ফেলেছে, এবার আমাকে তাড়াতাড়ি যেতে হবে, নাহলে কিন্তু চরম রেগে যাবে। সকালে উঠে আমি কুটুসকে খাইয়ে নিয়েছি, কিন্তু এটা আমি আর পরিষ্কার করিনি। আর একটা জিনিস দেখাই, আমাদের বাড়িতে দেখো, এই দেখো কুমড়ো গাছ হচ্ছে। তো দিদা আজকে এই গাছটা এতটা অবধি হয়ে গেছিলো, পুরো এতটা অবধি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এইখান থেকে কেটেছে, কেটে অনেকটা বড় ডাল আর কি। ইমা বলেই ফেললাম দিদা এসছে, ইয়েস দিদা এসছে। আর তার জন্য এই ননু, এই তো সবাইকে গুড মর্নিং বলে দাও তো, এই তো গুড মর্নিং বলে দাও সবাইকে, বলো good morning, good morning guys, এটা বলে দাও, এটা বলে দাও, বলবা না? আচ্ছা আমি আবার আসবো, ঠিক আছে? আমি যাচ্ছি, আমি চলে আসবো আবার, ঠিক আছে? তুমি কোনো চিন্তা করবো না। আমার ননু পাখি, আমার ননু পাখি, ননু পাখি, নঙ্কু, আমার টুঙ্কু, আমার নুঙ্কু টুটু, আমার টুন্টু মুটু। আর এই যে দিদা এগুলোকে কেটেছে দেখো, এইটা আর এটা। দিদা আসছি, গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning বলে দাও।
Good morning.
দিদা সকালবেলা সব বটিতে সব জিনিসপত্র কাটা কমপ্লিট। এবার আমি আসছি। দিদা, ঠাকুমা, কারণ আমাকে ক্লাবে যেতে হবে।
দিয়ে দিও।
চলো, আর এই ব্যাগগুলো আমাকে নিয়ে যেতে হবে, কারণ এগুলো আমি নিয়ে এসেছিলাম। এ বাড়ি থেকে যাওয়ার পর প্রায় 2 মাস পর আমি এ বাড়িতে এসে আবার থাকলাম, 2 রাত থাকলাম। গতকাল রাতে থেকেছি, তার আগের দিন রাতেও থেকেছি, কারণ মা ছিল না, এটাই কারণ। তো আবার সব ঝোলাপত্র নিয়ে এসেছিলাম, এগুলো নিয়ে এখন যেতে হবে। তো চলো এখন তাড়াতাড়ি বেরাই। দিদা মা কখন আসবে? আমি যদি পারি দেখা করতে আসবো, ঠিক আছে?
4 প্যাকেট, 4 প্যাকেট কি 5 প্যাকেটই দিও।
যদি পারি মাকে বলে দিও, লাগিয়ে দাও। পুতু এদিকে আয়, চলে গেলাম, টাটা, ওদিকে চলে যাও।
আচ্ছা।
লাগিয়ে দাও দিদা, লাগাও আগে। দিদা না, তুমি আগে লাগিয়ে দাও। চলে আসছি, দাও। তোমার ট্রেনিং, দাও, চলে চলে। এই বাড়ির সামনেটা অনেকটা জায়গা, ওই জন্য ভীষণ ভালো লাগে। দেখো গাছপালা। ও আমাদের ও বাড়িতে অতটা জায়গা নেই, যাই হোক আমি এক হাতে খুলতে পারবো না। কি বলছো দিদা? এই গাছটা তো একদম নষ্ট হয়ে গেছে। আসছি অনু, টাটা। দিদা আসছি। ওই একটু চেয়ারটা একটু অল্প করে দিয়ে দাও, তলি দাও, মা আসবে এক্ষুনি, কোনো চিন্তা নাই তোমার। আর এই যে এখানে শুয়ে আছে, যাবে ইন্দ্রপ্রস্থ 20 ফুট। কি ব্যাপার? এই যে আমাদের ফিটো কেয়ারের ব্যানার। এই পাড়ার ভুতুকোদের মোটামুটি পরিচয় হয়ে গেছে আমার সাথে। ফুটু, জায়গাটা খুবই সুন্দর আর তার জন্যই চুজ করা। দেখো কত সকালবেলা রোদ ঝলমলে আর ভীষণই খোলামেলা, সবাই চলে এসছে। আমি তো আজকে অনেক লেট, প্রচুর লেট। গাড়ির কত গাড়ি বাইরে। কেউ একটু খোলো তো গেটটা, শুধু এই গেটটা, আমার হাতে জিনিস আছে তাই।
ম্যাডাম আসুন আসুন আসুন।
Good morning.
Good morning, very good morning.
ঠিক আছে, সবাই চলে এসছে আজকে।
হ্যাঁ, সবাই চলে এসছে।
চলুন। Good morning.
Good morning, very good morning. Good morning.
কি গালে হাত কেন?
ও মানে খুব
বাবা উষা আজকে ড্রেসটা সুন্দর তো। তোমরা কি কুণ্ডলি পাকাচ্ছ এখানে?
হ্যাঁ, কালকের নিউজটা শুনছি আমরা, কালকে আমাদের ধামাকা হয়েছে।
স্যার কি করছে? স্যার বানাচ্ছে, কালকে দারুণ হয়েছে। স্যার একটু তাকাও, গুড মর্নিং বলো।
ও
তোমার পরিশ্রমের কথা বলেছি আমি, যে তুমি খুব পরিশ্রম করছো সকাল থেকে।
বাবা, গুড মর্নিং সবাইকে, অনেকদিন পর দেখা হচ্ছে সবার সাথে।
হ্যাঁ একটু এদিকে তাকিয়ে কথা বলো। এই দেখো, গুড মর্নিং।
আরে করি নাহলে সবাই খেতে হবে।
ঠিক আছে,
ভালো লাগলো না?
মজা লাগলো এটা।
এক্স্যাক্টলি। আচ্ছা, এটাই টপিক অ্যাকচুয়ালি, এটাই টপিক,
দারুণ দারুণ টপিকটা,
এটাই টপিক যে এই যে কি করছে স্মাইল, তাই তো?
মজা লাগলো।
এটা অ্যাকচুয়ালি স্মাইল না, এটা অ্যাকচুয়ালি লাফ। তো যাই হোক, আজকে আমাদের স্মাইল বা লাফ, লাফটার, এটাই হচ্ছে টপিক। যে
সেশন স্টার্ট হয়ে গেছে আর অনেকটাই কভার হয়ে গেছে, প্রায় শেষের দিকে। আর আমি তো এখন এসেছি, তোমরা দেখলেই পুরোটা। তো এভাবে প্রত্যেকদিন সকালবেলা আমাদের প্রচুর হাসি, মজা, গল্প, আনন্দ, অনেক কিছু, অনেক কিছু আমরা একসাথে শেয়ার করি এবং আমরা একটা family, একটা ফ্রেন্ডস family পুরোটাই। এবং ম্যাক্সিমাম আমাদের এখন যেটা দেখছি যে মর্নিং যে ব্যাচটা সেটা একটা এজ জোনের হয়ে গেছে, আর ইভিনিং ব্যাচটা আরেকটা এজ জোনের হয়ে গেছে। তো যাই হোক, দুটোই ভীষণ কমফোর্টেবল, সবাই সবার সাথে ভীষণ কমফোর্টেবল, মজা, গল্প, আড্ডা প্রচুর হয়। তো এই আর কি চলছে, চলুক। ঘড়িতে বাজে এখন প্রায় 1:30, আর আমরা দুজনেই আর কি চলে এসেছি। এসে স্নানও কমপ্লিট। দেখো আমার এখনও চুলটা জাস্ট মোছা হয়নি, আমার চুলটা মুছবো আর ওকে স্নান করতে পাঠিয়ে দিয়েছি, কারণ দুজনে মিলে একসাথে খেতে হবে। ঝটপট স্নান কমপ্লিট, আর আমার তো ক্রিম লাগানো হয়ে গেছে, আমি ধূপ দেওয়া হয়ে গেছে, এবার জাস্ট খেতে যাবো। বলি বরফির একের পর এক অ্যাক্সিডেন্ট, একের পর এক অ্যাক্সিডেন্ট। আর একটা কথা বলি তোমাদেরকে, পেটের ওপর দিয়ে চলে গেছিলো সেটা তো দেখতে পেয়েছিলে। আবার রিসেন্ট সেদিন ওকে আমরা মানে ওই যেটুকু টাইম ও বাইরে থাকে সেটুকু টাইম বাইরে থাকার ফলে, মানে রাত্রিবেলাতে আর কি যেরকম থাকে ও, ওকে সুস্থ করে আমি রাস্তায় ছেড়ে দিয়েছিলাম অ্যাজ ইউজুয়াল। তো তারপর ওর আবার ওকে কুকুরে কামড়ে দেয় এবং পেট ফুটো করে দেয়। দেখাও দেখি বরফি একবার, বরফি একবার দেখাও, দেখাও, শুধু দেখাতে বলেছি, দেখতে পেয়েছো? এই হচ্ছে অবস্থা। ও এখন চাটছে কন্টিনিউয়াস। আজ থেকে 3 দিন আগে রাত্রেবেলায় ঘটনাটা ঘটে এবং আমি বাধ্য হয়ে ওকে আবার বাড়িতে নিয়ে আসতে, আবার সুস্থ করার পদ্ধতি চালু করেছি। আবার সুস্থ হবে, তারপরে আবার ছাড়বো। তো ওর মানে ভাগ্যটাই খারাপ যে ওর এত কষ্ট চলছে। নে খা, দুদিন তো বেচারা কিছু খায়নি, গতকাল থেকে মোটামুটি একটু গলা ভাত খাওয়া শুরু করেছে। আজকেও খেতে দিয়েছি, কালকে মেটে দিয়েছিলাম, কিন্তু কুকুরদের মেটে ভালো নয়, সেজন্য মেটে আজকে দিইনি। আজকে দেখো একদম প্রেসারে অনেকগুলো সিটি দিয়ে গলিয়ে ভাতটাকে দিয়েছি। এইভাবে ও খাচ্ছে অল্প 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 করে, খেয়ে নেবে পুরোটা। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও পুরোটা। বরফু
चुप माही चुप है रांझा जा जा।
কি চেয়ার নামিয়ে দিচ্ছি আমি, চেয়ার নামিয়ে দিচ্ছি, দাঁড়াও, দিয়ে দাও তাড়াতাড়ি, ঝপাঝপ। কি ইন্টেন্স কালার এসছে দেখো। হ্যাঁ মাছের দুর্দান্ত, এই যে মাছের যে ইন্টেন্স কালারটা এসছে তাই বলছি।
কোনটা? ইয়েস।
উলপির খাওয়া হয়ে গেছে, চলে আস। কি কেন? যা।
দুপুরবেলায় তো রেস্ট নেওয়ার পরে চলে গেছিলাম ক্লাবে। ক্লাব থেকে গেছিলাম আজকে ওবাড়ি, কারণ মা আজকে ফিরেছে। আর মা ফেরার পরেই আমরা মায়ের সঙ্গে দেখা করতে গেছিলাম। আর আজকে আমাদের এই নতুন ঘরে একটা জিনিস প্রথম করলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করি। এতদিন তো মোটামুটি ঠান্ডা পড়েছিল, আর এই এসিটা আমাদের পুরনো ঘরে এই জায়গাটাই ছিল। যখন রুম ট্যুর দেবো তখন তোমাদেরকে পুরোটা ডেসক্রাইব করবো। তো আজকে এসিটা চালালাম, পুরোনো এসিটাই আছে, নতুন এসি কিনিনি। আর ঘরটাকে আজকে অন্যরকম <laughs> লাগছে, আর অন্যরকম একটা ফিল হচ্ছে যে পুরোনো ঘরে একরকমভাবে এসি চালাতাম আর এখন একরকমভাবে চালাচ্ছি। যাই হোক, আর এদিকে তো আমাদের বিছানা রেডি। আর এদিকে দেখাই বরফি। বরফি আগে বিছানাতেই ঘুমাতো, কিন্তু ওকে তো সুস্থ করে আমরা রাস্তাতেই ছাড়বো, তাই এই হ্যাবিটটা পুরোপুরি আমরা শেষ করব না, ওই জন্য ওকে বিছানা করে দিয়েছি। কারণ যেহেতু এসি চলছে তার জন্য ঠান্ডা লাগবে, আর তার জন্য নিচে ওর গদি আছে, গদির ওপরে চাদর পাতা আছে। আর দেখো এখন শরীরটা ভগবানের কৃপায় একটু ভালো, তার জন্য এখন লাঠি হাড্ডি সব নিয়ে বসেছে। বরফু, বরফি, বরফি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল। তো চলো আজকের মতো tata and good night, tata.